দারাজে খুব শীঘ্রই শুরু হতে চলছে এগারো এগারো ডিল, যেখানে মাত্র এক টাকার গেম খেলে আপনি জিতে নিতে পারেন রয়্যাল এনফিল্ড সহ আর অনেক ধরনের পুরস্কার। এছাড়াও এখানে যে ডিলগুলো রয়েছে তার মধ্যে ছয়টি পপুলার ডিল কিন্তু শেয়ার করা হয়েছে। আর এগারো টাকা ডিলের ভিতর রয়েছে টোটাল চারটি ক্লাসিফিকেশন, যেখানে দেখতে পাচ্ছি এগারো টাকা ডিল রয়েছে, একশো এগারো টাকা ডিল, এক হাজার একশো এগারো এবং এগারো হাজার একশো এগারো টাকা ডিল রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রোডাক্ট রয়েছে। এই যে বত্রিশ ইঞ্চি এলইডি টিভি মাত্র এগারো টাকা আপনি কিনতে পারবেন, তবে শর্ত রয়েছে, সেটাও কিন্তু আপনাদের জানতে হবে। এরপর হচ্ছে এখানে রেফ্রিজারেটর রয়েছে, মাত্র এগারো টাকা আপনি পারচেস করতে পারবেন। এখানে এসি রয়েছে, মাত্র এগারো টাকা পারচেস করতে পারবেন। অর্থাৎ এই পেজে যা দেখতে পাচ্ছেন এগুলো এগারো টাকা পারচেস করতে পারবেন। আমরা যদি একটু নিচে চলে যাই, এখানে দেখুন এগারো টাকার কিন্তু আরও ডিল রয়েছে। এখানে একটি ওভেন রয়েছে, আপনি এগারো টাকা পারচেস করতে পারবেন। অর্থাৎ এখানে খুবই অল্প টাকায় আপনি কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করার সুযোগ পাচ্ছেন। তবে নির্দিষ্ট একটা শর্ত রয়েছে, নির্দিষ্ট একটা টাইম রয়েছে, কোন টাইমে এই অফারগুলো চলবে বা লাইভ ক্যাম্পিং কখন হবে আজকে ভিডিও সম্পূর্ণ দেখলে আপনি নিজেও জানতে পারবেন। এরপর হচ্ছে একশো এগারো টাকা ডিলে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট রয়েছে। এই প্রোডাক্টগুলোর দাম দেখুন অনেক কিন্তু, বাট আপনি মাত্র একশো এগারো টাকাতে পারচেস করতে পারবেন। এরপর রয়েছে এক হাজার একশো এগারো টাকার প্রোডাক্ট। এখানে সাড়ে এগারো হাজার টাকার একটি ওভেন আপনি মাত্র এক হাজার একশো এগারো টাকা দিয়ে কিনতে পারবেন। আর এখানে মেজর ছয়টি যে ডিল রয়েছে এর মধ্যে আমরা প্রথমে দেখতে পারতেছি হট ডিল। এই হট ডিলের ভিতর আপনারা সত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরপর রয়েছে এক টাকার গেম, যেটা শুরুতে বলে দিয়েছি, এক টাকার গেমে আপনি কিন্তু ফার্স্ট হলে জিততে পারেন একটি রয়্যাল এনফিল্ড বাইক। এরপর হচ্ছে আমাদের মেগা ডিল রয়েছে। এরপর এক্সট্রা ডিসকাউন্টে রয়েছে পেমেন্ট ব্রাউজার, অর্থাৎ আপনি যে মাধ্যমে পেমেন্ট করেন না কেন আপনি কিন্তু ক্যাশব্যাক অফারটাও পেতে পারেন। এরপর রয়েছে আমাদের মেজর সেই ডিল, সেটা হচ্ছে এগারো টাকার ডিল, যেখানে চারটি মাধ্যম রয়েছে বা চারটি ক্লাসিফিকেশন রয়েছে। চারটি ক্লাসিফিকেশনে আপনি চারটি ওয়েতে প্রোডাক্ট পারচেস করতে পারেন চার রকমের দামে। ওকে, সো এরপর রয়েছে আমাদের ব্র্যান্ড স্পটলাইট। এখন কথা হচ্ছে এই ক্যাম্পেইনগুলো কখন শুরু হবে এবং শুরু হওয়ার পর আপনি কিভাবে পারচেস করতে পারেন বা কোথা থেকে পারচেস করবেন। এখানে দেখুন টাইম শিডিউল সব কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেবো। চলুন সরাসরি আমরা ভিডিওর মেইন কাজে চলে যাই। আসসালামু আলাইকুম, welcome to এই ভিডিও এইটি ডিগ্রি ছিলেন। আজকে ভিডিওতে আমি জাহিদ আছি আপনার সাথে। চলে স্টার্ট। আজকে ভিডিওর টপিক হচ্ছে দারাজে এগারো এগারো টাকার যে ডিল রয়েছে সেই ডিলের লাইভ ক্যাম্পিং কখন শুরু হবে, কিভাবে শুরু হবে, কিভাবে আপনি অংশগ্রহণ করতে পারেন এবং কিভাবে প্রোডাক্ট আপনি এগারো টাকা দিয়ে বা যে অফারগুলো আছে সেই অফারে লোভ হয়ে নিতে পারেন। চলুন সরাসরি আমি ফোন স্ক্রিন থেকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওর শুরুতে আপনাদের বলে রাখছি, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে পরবর্তী পার্ট কন্টিনিউ করার আগে সাবস্ক্রাইব করে রাখুন। এখন কথা হচ্ছে আমি দারাজে যে এগারো এগারো ক্যাম্পিং এর পেজে রয়েছি এই পেজে আপনারা কিভাবে আসবেন। আজকে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি একটি লিঙ্ক দিয়ে রেখেছি, জাস্ট সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি এই পেজে চলে আসতে পারবেন। আর এই পেজে আসার পর আপনারা দেখতে পাবেন টোটাল মেজর ছয়টি অফার। ওকে, সো এখন যে এই অফারগুলো রয়েছে অফারগুলো কিভাবে চালু করবেন বা কখন চালু হবে, এখানে দেখুন এখানে কিন্তু টাইম দেওয়া রয়েছে, অর্থাৎ এগারোই নভেম্বর থেকে শুরু করে একুশে নভেম্বর পর্যন্ত এই লাইভ ক্যাম্পিংটি চলবে, যেখানে এগারো টাকার ডিল থেকে শুরু করে এগারো হাজার একশো এগারো টাকা ডিল পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। তবে লাইভ ক্যাম্পিং কিন্তু খুবই অল্প টাইমের জন্য হয়ে থাকে, কারণ এই ক্যাম্পিং শুরু হওয়ার সাথে সাথে সবাই যখন একসাথে প্রোডাক্ট পারচেস করে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু স্টক আউট হয়ে যায়। সো আপনারা চেষ্টা করবেন খুব দ্রুত পারচেস করার। এখন কথা হচ্ছে প্রোডাক্ট কীভাবে পারচেস করবেন। হ্যাঁ, ঠিক এই যে এখানে টাইম ধরেছে, এই টাইমের ভেতর আপনারা সরাসরি এই পেজে চলে আসবেন। লিঙ্ক আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আসার পর এখান থেকে আপনি প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাড টু কার্ট করে রাখবেন। এরপর যখন লাইভ ক্যাম্পিং শুরু হবে জাস্ট আপনারা বাই নাওতে প্রেস করে প্রোডাক্টটা ক্রয় করে নেবেন। যদি আপনি প্রোডাক্টটি না পান তাহলে চেষ্টা করবেন পরবর্তী ক্যাম্পিংয়ের জন্য অপেক্ষা করা। পরবর্তী ক্যাম্পিং যখন শুরু হবে ঠিক সেই টাইমে আপনি সরাসরি আবার এই পেজে চলে আসবেন। আসার পর আপনি জাস্ট প্রোডাক্টগুলো অ্যাড টু কার্ট করে রাখবেন। যখন ক্যাম্পিং শুরু হবে জাস্ট বাই নাওতে প্রেস করে প্রোডাক্টটা ক্রয় করে ফেলবেন। এখন কথা হচ্ছে আপনি যদি Daraz থেকে প্রোডাক্ট অর্ডার করার পদ্ধতি না জানেন তাহলে কীভাবে এই কাজটি করবেন। আজকে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি একটি ভিডিও দিয়ে দিব, সেই ভিডিওতে আমি নিজে দেখিয়েছি যে Daraz থেকে কীভাবে প্রোডাক্ট অর্ডার করতে হয়, আবার অর্ডার করা প্রোডাক্ট যদি আপনি ক্যান্সেল করতে চান তাহলে কীভাবে অর্ডার ক্যান্সেল করতে হয়। অর্থাৎ Daraz থেকে প্রোডাক্ট বা শপিং করার প্রত্যেকটা পদ্ধতি স্টেপ বাই স্টেপ সেই ভিডিওতে দেখানো রয়েছে। আপনি যারা দেখতে পারেন ডিসক্রিপশন বক্সে আমি সেই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো। এখন কথা হচ্ছে যখন এই লাইভ ক্যাম্পেইনটি শুরু হবে তখন কিন্তু অনেক ইউজার একত্রে Daraz অ্যাপসে চলে আসবে। তখন আপনার করণীয় কি? আপনি চেষ্টা করবেন খুব দ্রুত যে প্রোডাক্টগুলো অ্যাড টু কার্ট করে রেখেছিলেন সেখান থেকে জাস্ট আপনারা বাই নাওতে প্রেস করুন। যখনই দেখবেন বাই নাও অপশনটি এনেবল হয়ে গেছে সাথে সাথে প্রোডাক্টটি আপনারা ক্রয় করে নেবেন। এর মাধ্যমে আপনি কিন্তু ইজিলি Daraz থেকে এগারো এগারো যে ডিল রয়েছে ডিলটা আপনি কনফার্ম করতে পারতেছেন এবং এগারো টাকায় যে কোনো প্রোডাক্ট কিন্তু পারচেস করতে পারছেন। সো আশা করি বুঝতে পেরেছেন Daraz-এর এগারো এগারো যে ডিল রয়েছে সেটা কিভাবে চালু হবে বা এই ক্যাম্পিং কবে চালু হবে, আপনি কিভাবে প্রোডাক্ট পারচেস করতে পারেন এবং কিভাবে প্রোডাক্ট আপনি হাতে পর্যন্ত আনতে পারেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের ন্যূনতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের ভিত্তিতে নেক্সট ভিডিও আনার চেষ্টা করবো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।